চাঁদপুরের কচুয়ায় পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী ও পরিবার পরিকল্পনা পরিদর্শকদের নিয়োগ বিধি অতি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
চলমান থাকবে যতদিন না পর্যন্ত আমাদের নিয়োগ বিধি বাস্তবায়ন।
বৃহস্পতিবার ৪ ডিসেম্বর উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় চত্বরে দিনব্যাপী এই কর্মসূচিতে সংশ্লিষ্ট বিভাগে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন।
আমাদের চাকরিরত মৌলিক অধিকার, আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে 21/11/2025 খ্রিস্টাব্দ তারিখে কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় একদিন ব্যাপী অবস্থান কর্মসূচি পালন করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা বৈধ নিয়োগ বিধি বাস্তবায়ন না হওয়ায় বঞ্চনার শিকার হচ্ছেন। দ্রুত সমাধানের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান তারা।
ইতিপূর্ব কর্তৃপক্ষের নিকট চাকুরির শুরু থেকে 26 বছর যাবৎ লিখিত আবেদন, মানববন্ধন, সাংবাদিক সম্মেলন, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করলেও নিয়োগ বিধি বাস্তবায়ন হয়নি।
আয়োজনে অংশ নেন পরিবার কল্যাণ বাংলাদেশ পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির সাবেক সভাপতি পরিদর্শক জিয়াউদ্দিন চৌধুরী, পরিবার পরিকল্পনা পরিদর্শক সমীর চন্দ্র রায়, ইউসুফ আলী, প্রলয় সূত্রধর, সুরঞ্জিত দাস, পরিদর্শিকা ইসমত আশরাফি পপি, গাজী হাওয়া ও মরিয়ম আক্তার সহ আরও অনেকে।
অপরদিকে 30/11/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিয়োগ বিধি বাস্তবায়নের দৃশ্যমান অগ্রগতির আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্য তার কোনো কার্যকরী অগ্রগতি হয়নি।
অংশগ্রহণকারীরা বলেন, নিয়োগ বিধির দ্রুত গ্যাজেট প্রকাশ এবং বাস্তবায়নই আমাদের ন্যায্য অধিকার। এদিকে কর্মসূচির কারণে বিভিন্ন সেবা ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে বলে সাধারণ মানুষ জানান।
সঙ্গত কারণে নিয়োগ বাস্তবায়নের লক্ষ্যে 1 ডিসেম্বর 2025 তারিখ সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি। বর্তমানে গতকাল পর্যন্ত আমরা ডিজিএফপির সাথে আমাদের নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। উক্ত বৈঠকেও কোনো ধরনের ফলপ্রসূ সমাধান না হয় আমাদের যৌক্তিক অবস্থান কর্মসূচি চলমান রয়েছে।
আমাদের মৌলিক অধিকার, আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে গত 21/11/2025 ইং তারিখে আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে একদিন শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করি। কিন্তু নিরপেক্ষভাবে ইতিপূর্বে কর্তৃপক্ষের নিকট চাকরির শুরু থেকে বিগত 26 বছর যাবৎ আমরা আমাদের লিখিত আবেদন, মানববন্ধন, সাংবাদিক সম্মেলন, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করলেও নিয়োগবিধি বাস্তবায়ন হয়নি। অপরদিকে 30/12/2025 তারিখে বাস্তবায়নের দাবিতে আমরা দৃশ্যমান অগ্রগতির আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্য তার কোনো কার্যকর অগ্রগতি হয়নি।
যারা আমাদের সাথে, আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে আমাদেরকে উজ্জীবিত করে রেখেছেন। আসলে এই সাংবাদিক বন্ধুগণের উদ্দেশ্যে আমরা বলছি এবং দেশবাসী এবং সকলের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি যে আমাদের একমাত্র প্রাণের দাবি এবং চাকরিতে যে মৌলিক অধিকার সেটা হচ্ছে আপনার নিয়োগ বিধি। কারণ আপনি চাকরি করবেন, আপনার নিয়োগ বিধি থাকবে না, এটা কোনো অবস্থাতে হইতে পারে না। কারণ আপনি বিয়ে করছেন, আপনি কাবিননামা থাকবে না, এটা কখনোই আমরা কখনো কামনা করে না, কেউ কামনা করে না। তো সেই হিসেবে আমরা বাংলাদেশের এক নম্বর সমস্যা হচ্ছে জনসংখ্যা সমস্যা। এই জনসংখ্যা সমস্যা সমাধানের জন্য আমাদেরকে কাজ আমরা মাঠ পর্যায় থেকে সকল ধরনের কার্যক্রম করে আসছি এবং জনগণের আমরা সেবক হিসেবে কাজ করে যাচ্ছি। কিন্তু আমাদের যে প্রাণের দাবি মৌলিক অধিকার নিয়োগ বিধি, সেটা অদ্যাবধি আমাদেরকে দেওয়া হচ্ছে না। 2004 সালে আমাদের এই খাতটা রাজস্ব খাতে স্থানান্তরিত হলেও আজকে এতটা বছর হয়ে গেল আমরা আমাদের দাবিগুলো জানিয়ে আসতেছি, জানিয়ে আসতেছি শান্তিপূর্ণভাবে, কিন্তু অদ্যাবধি আমরা কোনো নিয়োগ বিধি পাই নাই। তো
হতাশার মধ্যে দীর্ঘদিন ধরে পরিবার পরিকল্পনা পরিদর্শকবৃন্দ এবং পরিবার কল্যাণ সহকারীবৃন্দ, পরিবার কল্যাণ পরিদর্শিকাবৃন্দ, এই তিন গ্রুপ মিলে আমরা দীর্ঘদিন এই 26 বছর চাকরি করার পরও আমাদের নিয়োগ বিধি হচ্ছে না।
তাল বাহানা চলছে। গতকাল আমাদের অধিদপ্তরে মিটিং চলাকালে আমরা বুঝতে পারছি যে এটা অধিদপ্তর বলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সমস্যা, জনপ্রশাসন বলে অধিদপ্তরের সমস্যা। এই সমস্যা দোলা চলে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মবিরতি সবসময় চালিয়ে যাব আমার যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগ বিধি না হয়। এই নিয়োগ বিধিতে সরকারের কোনো টাকা খরচ হবে না, আমার আর্থিক ব্যয় হবে না। তারপরেও আমরা কেন যা বুঝছি না কেন সরকার আমাদেরকে এটা দিচ্ছে না। প্রধান উপদেষ্টাও জানেন, সরকারের বিভিন্ন মহল জানেন, আমাদের অধিদপ্তরের লোক জানেন, সবাই জানা সত্ত্বেও আমাদের একটা চাওয়া পাওয়া, দীর্ঘ বছরের চাকরি করার পরও আমাদের একটা বিধিবিধান, গঠনতন্ত্র, নিয়োগ বিধি নাই। সবার কাছে আকুল আবেদন এবং বিনীত অনুরোধ, আমাদের এই নিয়োগ বিধি যেমন হয়, এই দোয়া করার সবার কাছে আমরা প্রার্থনা জানাই, দোয়া করেন আমাদের নিয়োগ বিধিটা যেমন অচিরেই হয়ে যায়, তাহলে আমরা কর্মবিরতি থেকে বিরতি নেব।
আহসান হাবীব সুমনের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, Kachua, চাঁদপুর।